বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মতামত করুন। আজকের আয়োজনে যা থাকছে: মুয়াজ বিন নূরের ছাত্রত্ব বাতিল, মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। মাওলানা সাদ কান্দলভীর অনুসারী মুফতী মূয়াজ বিন নূর তাবলীগ জামাতের একজন দায়ী, সাদপন্থীদের শক্তির কণ্ঠসুর। তিনি অধ্যয়ন করেছেন জামিয়া শরিয়া মালিবাগ মাদ্রাসায়। এই মাদ্রাসা থেকে তিনি এলেম শিক্ষা করে সনদ নিয়ে যায়। অসাধারণ তার মেধা, সাবলীল তার বাচন ভঙ্গি যা মুগ্ধ করে। তিনি আল্লাহ রাসুলের আদর্শের পথে তাবলীগী দাওয়াতের কাজ করে। সাম্প্রতিককালে বিশ্ব ইজতেমাকে ঘিরে তার বক্তব্যের জেরে দুপক্ষের যে সংঘাত হলো, আইনের আওতায় নেই তাকে দোষী করে। তিন দিনের রিমান্ডের জন্য আদালত আইন জারি করে সাদপন্থীদের মাঝে চরম উত্তেজনা ছড়ায় ওনাকে ঘিরে। এক তো আইনি অভিযোগ, অন্যদিকে হলেন বহিষ্কার। না জানি ওনার উপর গজব নাকি পরীক্ষা মহান খোদার। কথাই বলে, বিপদ যখন আসে চারদিক থেকে তেড়ে আসে। জামিয়া শরিয়া মালিবাগ মাদ্রাসা থেকে খবর এলো বেশে, মুফতী মূয়াজ বিন নূরের ছাত্রত্ব ও সনদ দেয় বাতিল করে মাদ্রাসা থেকে নোটিশ জারি করা হলো, ওনাকে দেয় বহিষ্কার করে। এতকাল পড়াশোনা করে কামিয়েছিলেন যে সার্টিফিকেটখানা, তা দিল বাতিল করে ওনার ওই সম্মানিত উস্তাদ ও শিক্ষকগণা। ওনার সাথী ভাইদের দাবি, বহিষ্কার করলে কি সব শেষ হয়ে যায়? এলেম কি সিনা থেকে বাতিল করে মুছে ফেলে দেওয়া যায়?
তাদের হাতে ক্ষমতা আছে, তাই যা ইচ্ছে তা করে। ওনার নামে দিয়েছে মিথ্যা মামলা, ছাত্রত্ব ও সনদ দিল বাদ করে। তাই বলে কি আল্লাহ পাক ওনার এলেম নিয়েছে কেড়ে? একদিন সবার জবাব দিতে হবে মহান বিচারকের দুয়ারে। মানুষের ক্ষমতা চিরদিন থাকে না, যারা এটা বিশ্বাস করে তারা কেমনভাবে ওই ক্ষমতার অপব্যবহার করে। সাদপন্থীদের উপর জুলুম চলছে ওই রাজনীতি ঘিরে, এটা সাদপন্থীদের কথা বিশ্বের মুসলিম জানে ভালো করে। তাবলীগ জামাতের যত ফেতনা লাগিয়েছে ওই রাজনীতির ছোবলে, ভোটের জন্য আল্লাহ রাসুলের দাওয়াতের কাজে বাধা তাদের কবলে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাবলীগ জামাতের এই ফেতনা ফেসাদ চলে যাক, তাবলীগ জামাতে একতা করুক, সকলেই একসাথে দাওয়াতের কাজ করুক। আল্লাহ তাবলীগ জামাতের ভাইদের একতা করে দিন। আমিন আমিন আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।